আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এমডি মোস্তফা কামাল, স্বাগতম buildup engineering চ্যানেলে। আজকের এই বাসাটি নির্মাণ হচ্ছে দাউদকান্দি কুমিল্লাতে। তো বাসার মালিক হচ্ছে ইউকে থাকেন, গ্রামের ছোট্ট একটা বাসা করবেন, একদম সিম্পল। তার চাহিদা ছিল খুবই সিম্পল, যেন দেখতে খুব সুন্দর লাগে সামনে থেকে। তো আমরা তাদের চাহিদা অনুযায়ী সেভাবে করার চেষ্টা করেছি। আপনি চাইলে কিন্তু এই বাসাটার 3 রুম, 4 রুম, 5 রুম, 6 রুম, রুমের সংখ্যা কিন্তু সমস্যা নেই, আপনি চাইলে আপনার মতো করে সাজাতে পারেন। তবে আমরা আজকের এই ডিজাইনটা সাজিয়েছি মাত্র 3টা বেডরুমে। Drawing, dining, kitchen, attached bathroom, common bathroom, সামনে বেলকনি, ভিতর দিয়ে সিঁড়ি দিয়ে সুন্দর করে আমরা সাজিয়েছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের আমরা আমাদের এই একতলার বাসাটার জমির পরিমাণ হচ্ছে 32 ফিট বাই 39 ফিট, 1278 স্কোয়ার ফিট হয়, 2.9% হয়, 1.77 কাঠা হয়। তো আমাদের এই ডিজাইনটা টোটাল খরচ হিসাব একদম বর্তমান বাজারে 2025 সালে কেমন হইতে পারে, এবং আমরা এই ডিজাইনটাতে টোটাল 5টা কালার আমরা তৈরি করেছি। তো আমরা ভিডিও শেষের দিকে যে অবশ্যই দেখাবো যে 5টা কালার দেখাবো আপনাদেরকে। যে কালারটা আপনাদের পছন্দ হবে অবশ্যই কমেন্টে লিখে যাবেন কোন কালারটা আপনি পছন্দ করলেন বা ভালো লাগছে আপনার জন্য। যদি আমরা আমাদের ডিজাইনের টপ থেকে দেখি, দেখেন দুই সাইডে দুইটা আমাদের বেডরুম, মাঝখানে কিন্তু ড্রয়িং। আমি প্রত্যেকটা রুমের সাইজ, আকার, মাপ সব বলে দিব, কোনো সমস্যা নাই ফ্লোর প্ল্যানে। তারপর একটা অ্যাটাচড বাথরুম, একটা কমন বাথরুম, পিছনে আর একটা দেখেন বা বেডরুম, আবার ব্যাক সাইডে কিচেন প্লাস ডাইনিং। এটা খুবই ইম্পর্টেন্ট যে আমাদের ক্লায়েন্ট চেয়েছিল এরকমই যে কিচেন এবং ডাইনিং যেন একসাথে থাকে, ড্রয়িং থাকবে আলাদা। তো এভাবে সুন্দর করে আমরা সাজিয়েছি। ইনশাল্লাহ আপনি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, প্ল্যানের মাপগুলো দেখলে আরও আপনি বুঝতে পারবেন। তো এখন হচ্ছে ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যানে যদি আমরা আসি, প্রথমে বললাম 32 ফিট 8 ইঞ্চি বাই লম্বাতে 34 ফিট আপনার জায়গা লাগবে। এই হচ্ছে আমাদের প্রথমে এন্ট্রির জায়গা। শুরুতে ঢুকলাম, ঢোকার পরে আমাদের এখানে হালকা ট্যারেস, মানে ট্যারেস পাবো। তো প্রথমে ঢুকেই পাবো drawing space, 10 feet by 10 feet 1 inch drawing space. কিন্তু এখান থেকে এখান 10 ফিট, বাট এখান থেকে কিন্তু অনেক লম্বা জায়গা পাবেন। এখানে আরও 6 ফিট জায়গা আছে কিন্তু সিঁড়ির, এটা বাদে কিন্তু আপনি ক্লিয়ার 10 ফিট বাই 10 ফিট পাবেন, লম্বাতে কিন্তু আরও বড় জায়গা পাবেন। এবং এই ড্রয়িং স্পেসে হচ্ছে আমাদের একটা ফ্রন্টে জানালা রয়েছে এবং এই বরাবর এই ডাইনিং স্পেসেও একটা জানলা রয়েছে, যেন বাতাস সুন্দর করে ঢুকে পাস হতে পারে। তো বেডরুম 1 হচ্ছে 10 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 5.5 ইঞ্চি। এখানে বেডরুম 1-এর সাথে একটা বেলকনি রয়েছে 11 ফিট বাই 3 ফিটের। বাম সাইডে একটা আমাদের উইন্ডো রয়েছে, স্লাইডিং ডোর রয়েছে ফ্রন্টে, হচ্ছে বেডরুম 1। আর বেডরুম 2 সেম 10 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিটের, এখানে দুইটা উইন্ডো রয়েছে, ফ্রন্টে একটা সাইডে একটা। আর এটা হচ্ছে আমাদের কমন বাথরুম, হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চির। এবং এইটা হচ্ছে অ্যাটাচ বাথরুম বেডরুম 3, 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট। তো বেডরুম 3-র সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট 5 ইঞ্চি, দুইটা উইন্ডো রয়েছে, পিছনে একটা, বাম সাইডে একটা। মানে একটা রুমে যখন আপনার দুইটা উইন্ডো থাকে বা একটা স্লাইডিং ডোর, আমরা স্লাইডিং ডোর দেওয়ার চেষ্টা করি বেশি, কারণ হচ্ছে কি একটা রুমে যখন দুইটা উইন্ডো থাকে, বাতাস ঢোকা এবং পাস হওয়ার জায়গা থাকে, তখন কিন্তু ওই রুমটাতে সবসময় ঠান্ডা থাকবে।
মানে বাতাস ঢুকবে একদিক দিয়ে, একদিক দিয়ে বের হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, 10 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 10.5 ইঞ্চি। এটা হচ্ছে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, ওকে। বাট এখানে কিন্তু আরও জায়গা রয়েছে এবং কিচেনটা রয়েছে অনেক বড়, 8 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 10.5 ইঞ্চি। এবং ডাইনিং এবং কিচেন অনেকে এরকম স্টাইলে বাসা এখন করতে চান, এটা খুবই মডার্ন, সবাই এরকমই চায়। তো আপনি চাইলে কিন্তু এই ডিজাইনটা ফ্রন্ট থেকে দেখতে যেমন সেম ডিজাইনটা কিন্তু 4 রুমের, 5 রুমের, 6 রুমের আপনি করতে পারেন। এবং আপনি চাইলে আমাদের দ্বারাও ডিজাইন করে নিতে পারেন সুন্দর করে। আমরা শুধুমাত্র ডিজাইন না, design, consultancy, serving, site visit শুরু করে সবকিছু আমরা করি। আপনার বাসা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যে কোনো ধরনের হেল্প আপনি পাবেন আমাদের দ্বারা। এখন হচ্ছে কালারের ব্যাপার, এটা হচ্ছে নাম্বার 1 কালার। অবশ্যই আপনারা এই কালারটা কমেন্টে কিন্তু লিখবেন যে কোন কালারটা আপনি পছন্দ করলেন। এটা হচ্ছে নাম্বার 1, আর এইটা হচ্ছে নাম্বার 2। তো নাম্বার 2টা একটু আপনার গ্রিনি, এই হচ্ছে নাম্বার 2, এটা হচ্ছে নাম্বার 3। নাম্বার 3টা অনেক সুন্দর। আপনাদের রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে যে কালারটা আপনাদের পছন্দ হবে অবশ্যই কমেন্টে লিখবেন কোন কালারটা আপনি পছন্দ করলেন। এটা হচ্ছে নাম্বার 4, নাম্বার 4 কালার একটু লাইট, আর এটা হচ্ছে নাম্বার 5 ডার্ক কালার, একটু ডিপ কালার, ওকে। তো এই হচ্ছে আমাদের 5টা কালার, যে কালারটা আপনাদের পছন্দ হবে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর একটা শেষে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের ভিডিওগুলো কতটা ইনফরমেটিভ হয় অথবা কতটা ডিটেলস হয় আপনারা বুঝতে পারেন কি না আমাদের এই ভিডিওগুলো, বা আপনারা দেখে উপকৃত হন কি না। যদি কোনো প্রবলেম থাকে, যদি মনে হয় যে ভিডিওগুলো কিভাবে মেক করলে আপনারা আরও উপকৃত হবেন বা আপনাদের আরও বুঝতে পারবেন, অবশ্যই কমেন্টে লিখে যাবেন। চাইলে আপনার হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে অথবা ইমোতে অথবা নাম্বারে সরাসরি কল করে আপনি বলতে পারেন, আপনারা যেন আপনাদের মনের মতো আপনাদের স্বপ্নের বাসাটা তৈরি করতে পারেন, আর সাথে যেন আমি সঙ্গী হইতে পারি। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।